কাঁকড়ার বাচ্চা, এই যে সব ছোট ছোট কাঁকড়ার বাচ্চা, এই দেখেন কি পরিমাণে। আচ্ছা, এই কাঁকড়ার বাচ্চার ভিতরে এগুলো কি খাদ্য নাকি? এই যে কালো কালো ছোট ছোট যেগুলো আছে দানা, এগুলো হচ্ছে কাঁকড়ার বাচ্চার খাদ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে বাচ্চা, 27 দিন বয়সের বাচ্চা, ওরে বাবা, এইটুকু অবস্থায় এরা মারামারি শুরু করে দিয়েছে। আচ্ছা, কাঁকড়ার বাচ্চার সাথে ওইটা কি চিংড়ির বাচ্চা নাকি এটা?
আটিমা আটিমা।
এরা এমনই জিনিস, এরা নিজেরা নিজেদের ধরে ধরে খেয়ে ফেলে। এই দেখেন এতটুকু অবস্থাতেই এরা আছে।
এটা হলো মেগালোপা। এটা ওই মেগালোপার থেকে ক্রাবলেট ওই কাঁকড়ার বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণে। একটা কাঁকড়ায় কয় লাখ বাচ্চা দেয়?
10 থেকে 12 লাখ।
ওরে বাবা, একটা কাঁকড়ায় 10-12 লাখ বাচ্চা হবে। তো এরা এইটুকু অবস্থা থেকেই যুদ্ধ শুরু করে দিয়েছে, মানে যে দুর্বল হবে সে মারা যাবে। এর যুদ্ধ করেই টিকে থাকতে হচ্ছে এদের। প্রচুর পরিমাণে কাঁকড়ার বাচ্চা এই যে। তো ধন্যবাদ সবাইকে, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।